আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে দ্রুত সহি শুদ্ধভাবে পবিত্র কুরআনুল হাকিম টেনে টেনে রিডিং পড়া শিখতে হয়। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি আমার পূর্বে সেই কোরআন শিক্ষার গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার ৭৫ নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এই ৭৫ নং আয়াতের পর থেকে আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কিভাবে পড়ব? ওয়ালা তাজিদান্নাহুম। হ্যাঁ, কিভাবে শিখব? ওয়ালা তাজিদান্নাহুম। এই যে নুনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ মিমে নুনের তাজিদ হলে সেখানে গুনাহ করা ওয়াজিব হয়ে যায়। তো নুনের উপর তাজিদ আছে, এজন্য আমাদের গুনাহ করতে হবে। কিভাবে পড়ব? ওয়ালা তাজিদান্নাহুম। এরপরে আহরাসান্নাসি। হ্যাঁ, কিভাবে শিখব? আহরাসান্নাসি। অনেকেই আমরা এই সদটাকে সা পড়ি, সদ জবর সা পড়ি, সদ নুন জবর সান, এরকমভাবে পড়ি। যদি এরকমভাবে পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? আহরাসান্নাসি। এরপরে আলা হায়াতিন। কিভাবে পড়ব? আলা হায়াতিন। এখন আমরা যদি এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? আলা হায়াহ, এরকমভাবে শিখব। স্মরণ রাখবেন, আয়াতের মাঝে যখন এরকম ছোট্ট হরফ দেখবেন, জিম তা দাল এরকম কিছু হরফ দেখবেন, তখন আপনারা সেখানে ওয়াকফ করতে চাইলে ওয়াকফ করতে পারবেন, আর যদি মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়েও পড়তে পারবেন। তো আমি এখানে ওয়াকফ করব, কিভাবে পড়ব? আলা হায়াহ। ওয়াকফের সময় এই যে তাটি দেখতেছেন, এই তাটিকে হা বানিয়ে দিব, তাহলে ওয়ালা তাজিদান্নাহুম। এরপরে আহরাসান্নাসি আলা হায়াহ, এরকমভাবে শিখব। এরপরে ওয়ামিনাল্লাযীনা, কিভাবে পড়ব? ওয়ামিনাল্লাযীনা। এরপরে আশরাকু, হ্যাঁ আশরাকু পড়ব না, কিভাবে পড়ব? আশরাকু। এরপরে ইয়াওয়াদ্দু আহাদুহুম, কিভাবে পড়ব? ইয়াওয়াদ্দু আহাদুহুম, এরকমভাবে শিখব। এরপরে লাউ ইউআম্মারু, হ্যাঁ কিভাবে পড়ব?
লাউ ইউ আম্মারু। এরপরে আমি কিন্তু পূর্বে পর্বের মধ্যে বলছিলাম ওয়াকফের সময় এরকম গোল তা থাকলে সেই তাটি হা হয়ে যাবে। তাহলে এখানে আমরা যদি ওয়াকফ করি কিভাবে পড়ব? আলফাসানাহ, এই তাটাকে হা বানিয়ে দিব। তাহলে ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফাসানাহ। এরপরে ওয়ামা হুয়া কিভাবে পড়ব? ওয়ামা হুয়া। এরপরে বিমুজাহজিহি, বিমুজাহজিহি। এই যে এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করব, আর এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে আওয়াজ করব। তাহলে বিমুজাহজিহি এরকমভাবে শিখব। তাহলে ওয়ামা হুয়া বিমুজাহজিহি এরকমভাবে পড়ব। এরপরে মিনাল আযাবি, হ্যাঁ কিভাবে পড়ব? মিনাল আযাবি। এরপরে আইয়ুআম্মার, হ্যাঁ কিভাবে পড়ব? আইয়ুআম্মার, এখানে মারও আছে, বুঝছেন? এখানে মারও আছে। এখন যদি আমরা ওয়াকফ করি তাহলে আইয়ুআম্মার এরকমভাবে শিখব। তাহলে ওয়ামা হুয়া বিমুজাহজিহি মিনাল আযাবি। এরপরে আইয়ুআম্মার, এরপরে ওয়াল্লাহু, হ্যাঁ কিভাবে শিখব? ওয়াল্লাহু বাসিরুম। এই ছোট্ট মিম থাকলে সেখানে অবশ্যই গুনাহ করতে হবে। এই নিয়মটি আপনি স্মরণ রাখবেন যে যখন আয়াতের মাঝখানে এরকম ছোট্ট মিম দেখবেন তখন অবশ্যই সেটাকে গুনাহ করে পড়তে হবে। তাহলে ওয়াল্লাহু বাসিরুম বিমা। এরপরে ইয়ামালুন কিভাবে শিখব? ইয়ামালুন এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনে শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। যদি মুখে মুখে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। তাহলে আমার সাথে পড়ুন। ওয়ালা তাজিদান্নাহুম, হ্যাঁ আমার সাথে পড়বেন, পড়ুন। ওয়ালা তাজিদান্নাহুম, আরেকবার পড়ুন। ওয়ালা তাজিদান্নাহুম। এরপরে আহরসান্নাসি, হ্যাঁ আরেকবার পড়ুন। আহরসান্নাসি। এবার আমার সাথে মিলিয়ে পড়ুন। ওয়ালা তাজিদান্নাহুম। এরপরে আহরসান্নাসি, হ্যাঁ, আরেকবার পড়বেন যাতে করে আমরা এই পড়াটি এখানে শিখতে পারি। তাহলে পড়ুন, ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি। এরপরে আলা হায়াহ, এখানে খাড়া জবরটা ইয়ায়ের উপরে আছে, ওয়াওয়ের উপরে নাই, ওয়াওটিকে আমরা বাদ দিয়ে দিব। কিভাবে পড়ব? আলা হায়াহ, এরকম ভাবে শিখব। এরপরে ওয়ামা হুয়া, কিভাবে পড়ব? ওয়ামা হুয়া বিমুজাহজি, পড়ুন আমার সাথে, ওয়ামা হুয়া বিমুজাহজি হি হি, আমার সাথে পড়ুন, বিমুজাহজিহিহি। হ্যাঁ, আরেকবার পড়বেন, বিমুজাহজিহিহি, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন মিনাল আযাবি, পড়ুন মিনাল আযাবি আইয়ুআম্মার। হ্যাঁ পড়ুন মিনাল আযাবি আই, হ্যাঁ পড়ুন মিনাল আযাবি আইয়ুআম্মার। আরেকবার পড়ুন মিনাল আযাবি আইয়ুআম্মার। ওয়াকফ করলে এরকম ভাবে পড়ব। তাহলে আমার সাথে এবার মিলিয়ে পড়বেন, ওয়ামা হুয়া বিমুজাহজিহিহি। এরপরে মিনাল আযাবি আইয়ুআম্মার। এরপরে আমার সাথে পড়বেন, আমার সাথে পড়ুন ওয়াল্লাহু, হ্যাঁ পড়ুন ওয়াল্লাহু। এরপরে বাসিরুম, কিভাবে শিখব? ওয়াল্লাহু, অনেকেই শব্দটাকে ওয়াল্লাহ পড়েন, এটাকে চিকন করে পড়েন, এখানে আমরা লামটাকে মোটা করে পড়ব। তাহলে ওয়াল্লাহু বাসিরুম। এরপরে বিমা ইয়ামালুন, কিভাবে শিখব? ওয়াল্লাহু বাসিরুম বিমা ইয়ামালুন, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই তিনটি আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াহ ওয়া মিনাল্লাযীনা আশরাকু। এরপরে ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানাহ ওয়া মা হুয়া বিমুজাহজিহিহি মিনাল আযাবি আন ইউআম্মার ওয়াল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে পূর্বে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখিয়েছি, এরপরে আমি আপনাকে আমপারা শিখিয়েছি, এখন আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিমটা বানান করে রিডিং পড়া শিখাচ্ছি। যদি আপনি আমার প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই অবশ্যই আমি আপনাকে রিকোয়েস্ট করব আমার প্রত্যেকটি পর্ব আপনি নিয়মিত দেখবেন। আমি আপনাকে কুরআনুল হাকিম শেখার জন্য যেই সমস্ত বেসিক নিয়ম শেখা অত্যন্ত জরুরি তা আমি আপনাকে অবশ্যই শিখিয়ে দিব এবং কিভাবে আপনি দ্রুত পড়তে পারবেন তাও আমি আপনাকে শিখিয়ে দিব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই সূরাতুল বাকারার ৯৬ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই ৯৬ নং আয়াতের পর থেকে আলোচনা করব।